আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা 2024 এরই ক সেট যশোর বোর্ড আর গ বিভাগ বলা হয়েছে। যেহেতু তোমাদের রাশির অঙ্ক আসে হচ্ছে ক বিভাগে রাশি দিয়ে লগ সূচক দিয়ে ধারা দিয়ে একটা অংশ থাকে, খ বিভাগে থাকে জ্যামিতি, আর গ বিভাগে থাকে এই ত্রিকোণমিতি প্লাস দূরত্ব উচ্চতা এবং পরিমিতি। এই তিনটা চ্যাপ্টার মিলে হচ্ছে গ বিভাগের অঙ্ক হয়। তো আমরা 7 নম্বর অঙ্কটা দেখি, ত্রিকোণমিতির অঙ্ক। তো এখানে উদ্দীপক দেওয়া আছে এ সমান sine square theta by 1 plus cos square theta, B সমান 2 minus sine square theta, C সমান 2 প্লাস tan square theta. তো ক নম্বরটা বলতেছে যে দেখাও যে sine square 2a is equal to cos square a, এটা দেখাইতে হবে। যেখানে এখানে বলছে ইকুয়াল 30 ডিগ্রি, এর মান কত 30 ডিগ্রি। তো এটা জাস্ট দেখানো লাগবে। তো আমি ক নম্বরটা এখানেই সমাধান করি, ক নম্বরটা সহজ আছে। তো ক নম্বরটা মনে করো যা দেওয়া আছে, আমি sine square 2a equal cos square a, তো এর মানটা দেওয়া আছে। অঙ্ক কিন্তু খুব সহজ, তোমরা অনেকেই ভয় পাও এই অঙ্ক দেখে, কিন্তু অঙ্ক আসলে যদি তোমরা শুরু করো একেবারেই সহজ। তো এখানে আমরা যেহেতু আমরা প্রমাণ করব, মাঝে সমান সমান আছে, এখানে বা দিয়ে শুরু করব। তো এখানে সাইন স্কয়ার 2 গুণন এর মানটা বসিয়ে দেবো। এর মান কত আছে উদ্দীপকে? 30 ডিগ্রি, 30 ডিগ্রি। আচ্ছা দেখো সমান সমান cos square এর মান কত? 30 ডিগ্রি। অর্থাৎ এখানে তোমরা লক্ষ্য করো যে এখানে আমরা কি করব, এখানে 2 থাকার কারণে এখানে সাইন স্কয়ার এই 2 আর 30 গুণ করে 60 ডিগ্রি, এখানে cos square 30 degree. তো তাহলে আমরা এই যে সাইন 60 ডিগ্রির মান কত? সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, সেই মান আমরা বসিয়ে দেব √3/2, যেহেতু স্কয়ার আসছে তাই উপরে আমরা স্কয়ার দিয়ে দেব। আবার এখানে cos 30 ডিগ্রির মানও কিন্তু √3/2, এই মানগুলো তোমাদেরকে মনে রাখতে হবে এখানে। তাই আমরা √3/2 2 লিখে দিলাম, এর উপরেও স্কোয়ার। অর্থাৎ এখানে দেখো স্কোয়ার রুট কাটা গেলে 3 3/4, এখানেও 3/4। এ প্রুফ, আর কিছুই এখানে দেখানোর দরকার নেই। এ ক নম্বর আমাদের হয়ে গেল, একেবারেই সহজ অঙ্ক। তো এবার আমরা খ নম্বরটা লক্ষ্য করি। খ নম্বর কি বলেছে? খ নম্বর বলেছে এ সমান 3/5, এ সমান 3/5। তোমরা লক্ষ্য করো যারা পরীক্ষা দিয়েছো কিংবা যারা নাইনে পড়ো, পরবর্তীতে পরীক্ষা দেবা, সবার জন্য এই অঙ্কগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তাহলে এখানে আমাদের দেওয়া আছে খ নম্বরে যে থিটা এর মান কত, এ সমান 3/5 হলে থিটা এর মান কত। অর্থাৎ এ এখানে কি দেওয়া আছে সেটা আমরা উঠিয়ে নেব আগে। খ নম্বর এ সমান সাইন স্কোয়ার থিটা বাই, আমি অঙ্কটা দুই ভাবে করব, খ নম্বর অঙ্কটাই সময় একটু বেশি লাগলেও এই জন্য জায়গা নিয়ে করি। তো দেখো খ নম্বর যেখানে দেওয়া আছে এ সমান sine square theta by 1 plus cos square theta. তাহলে এ সমান কিন্তু এখানে দেওয়া আছে, সেই মানটা আমরা বসিয়ে দেবো এর জায়গায় 3/5। তাহলে এখানে দেখো বা 3/5 সমান sine square theta by 1 plus cos square theta. তো এখানে আমরা এখন সমীকরণ হয়ে গেছে, আমরা এখানে কি করব, আড়াআড়ি গুণ করব। তাহলে এখানে আড়াআড়ি যখন গুণ করব, আমাদের এই 3, আমরা যদি 3 দিয়ে এটাকে গুণ করি তাও হবে, যদি মনে করি না এটা গুণ করব, আচ্ছা আমি এটাই আজকে করে দেখি। 5 সাইন স্কোয়ার থিটা সমান 3 দিয়ে যদি গুণ করি 3 প্লাস 3 cos square theta. আসলে অঙ্ক দুই ভাবে করব, এই জন্য বললাম যে আমরা যদি সাইনকে cos বানিয়ে নিই তাও অঙ্ক হবে, আবার cosকে যদি সাইন বানিয়ে নিই তাও অঙ্ক হবে, যেভাবে ইচ্ছা। তো আমি এখানে সাইন নিয়েছি, এই cosকে এখন সাইন বানাবো, পরে আমি সাইনকে cos বানিয়েও দেখাবো। তাহলে এখানে লক্ষ্য করো যে 5 সাইন স্কোয়ার থিটা সমান 3 plus 3 into cos square theta কি, আমরা হচ্ছে sine square plus cos square সমান জানি 1, অর্থাৎ cos square theta সমান 1 মাইনাস সাইন স্কোয়ার। তো দেখো 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, এই হচ্ছে মান বের হলো। তাহলে এরপরে আমরা কি করা যায় দেখি যে এখানে 5 sine square theta equal 3 plus, এটা আবার গুণ হচ্ছে দেখো 3, আচ্ছা এই মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 3 আর সাইন স্কোয়ার থিটা গুণ করলে 3 সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে লক্ষ্য করো যে আমার এই যে সাইন স্কোয়ারটা এই পাশে নিয়ে আসবো, 5 সাইন স্কোয়ার থিটা, তো এটা যখন এই পাশে আনবো এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে 3 সাইন স্কোয়ার থিটা সমান আমরা এই 3 3 6। তাহলে এখানে এসে মনে করো 5 আর 3 8, 8 সাইন স্কোয়ার থিটা, এখানে 5 সাইন স্কোয়ার থিটা আর এখানে হচ্ছে 3, অর্থাৎ 5 আর 3-তে কত হয়ে গেল 8, 8 sine square theta equal 6। তাহলে এখানে আমরা কি পাচ্ছি তোমরা লক্ষ্য করো, এই সাইন স্কোয়ার থিটাটা আমরা রেখে দেব, সাইন স্কোয়ার থিটা সমান 6/8, অর্থাৎ আমরা যদি একটু ছোট করে নিই কত হয়ে গেল 3/4। এই স্কোয়ার আমরা উঠিয়ে দেব এখন, বা সাইন স্কোয়ার থিটা সমান স্কোয়ার তুলতে কি হবে রুট ওভার 3/4। তাহলে আচ্ছা এখানে স্কোয়ার তো আমরা উঠিয়েই দিলাম, এই রুট দেওয়ার কারণে এখানে আর স্কোয়ার হবে না। বা এখানে আমরা কি করব সাইন থিটা সমান এখানে রুট 3 বাই আমরা রুট 4 এর উপর দিলে 2 হয়ে যায়। তো আমাদের এখন চিন্তা করতে হবে, আমরা এটা চিন্তা করব যে রুট 3/2 সাইন কত ডিগ্রির মান। আসলে রুট 3/2 হচ্ছে 60 ডিগ্রির মান, এইগুলো তোমাদের জানতে হবে। সাইন থিটা সমান সাইন 60 ডিগ্রি। তো সাইন সাইন কেটে দেবো, আমরা থিটার মান পাবো 60 ডিগ্রি। আমি বলেছি আর একভাবে দেখাই, এই লাইন পর্যন্ত এখান থেকে আমরা চেঞ্জ করে নিচ্ছি অঙ্কটা বোঝানোর জন্য যে আর একভাবে কিভাবে আমরা যদি cos sign সমান cos লিখি তাহলে মানটা কিভাবে আসবে। মনে করো এবার 3 দিয়ে আড়াআড়ি গুণ করলাম, তো এখানে আসতেছে 3 প্লাস 3 cos square theta, আচ্ছা সমান 5 সাইন স্কয়ার থিটা। তাহলে এখানে লক্ষ্য করো যে এটা এইভাবেই থাকবে, 3 প্লাস 3 cos, আমি এখন লিখবো না, এখন সাইনের মান আনবো, 5 ইন্টু সাইন স্কয়ার সমান কি 1 মাইনাস cos square, তাই এখানে আমরা লিখবো 1 মাইনাস cos square theta. অর্থাৎ এখানে দেখো 3 প্লাস 3 cos square theta সমান, এখানে আমরা 5 দিয়ে গুণ করে দেব, অর্থাৎ 5 মাইনাস 5 cos square theta. তাহলে আমরা এবার এই যে 3 cos square theta তো আছেই, এটা আমরা রেখে দেব 3 cos square theta, আর এই পাশ থেকে যে 5 cos square theta আছে এই পাশে নিয়ে আসবো, অর্থাৎ মাইনাস আছে প্লাস 5 cos square theta সমান, এখানে তো 5 আছেই, আর এই 3 ওই পাশে যাচ্ছে, অর্থাৎ বিয়োগ 3 মাইনাস 3। তাহলে এখানে দেখো 3 cos square theta এবং 5 cos square theta কত হয় 8, 8 cos square theta সমান 2। তাহলে দেখো cos square theta সমান 2 বাই এই 2 আর 8 ভাগ হিসাবে চলে আসলো 8, আমরা যদি কাটি 1 বাই 4, অর্থাৎ এখন আমরা স্কয়ার উঠিয়ে দেব, cos theta সমান রুট ওভার 1 বাই 4 বা cos theta সমান 1 বাই 2, মানে রুট করলে 1 1ই থাকে আর 4 কে রুট করলে 2 হয়, অর্থাৎ cos কত ডিগ্রির মান 1 বাই 2, তাও কিন্তু cos 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই 2, অর্থাৎ cos theta সমান cos 60 degree, cos অতএব থিটা সমান 60 ডিগ্রি। যে যেভাবে করো সেভাবে তোমাদের উত্তর হয়ে যাবে। এবার আমরা গ নম্বরটা লক্ষ্য করি।
গ নম্বর অঙ্কটা, অঙ্ক আসলে তোমরা ভয় পেলে চলবে না, অঙ্ক শুরু করে দিবা। অঙ্ক এমনই একটা জিনিস যে কারোর দেখা যাচ্ছে 5 লাইনে অঙ্ক হচ্ছে, কেউ হয়তো একটু মিস্টেক করে তার অঙ্কটা 15 লাইন হচ্ছে, তাও হয়ে যাবে। আমরা লক্ষ্য করব কি করতে হবে, কি মিলাইতে হবে। এদিকে যদি আমরা লক্ষ্য করি অঙ্কের অ্যান্সার চলে আসবে, মানগুলো যদি সঠিক থাকে। বলেছে দেখাও যে 1 by B minus 1 by C সমান এ, এ অর্থাৎ এইটা প্রমাণ করতে হবে এটা দিয়ে। তো আমরা গ নম্বরে বলতে পারি দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? আচ্ছা, এটা হচ্ছে 1 by B minus 1 by C। আচ্ছা, দেওয়া আছে, এটা তোমরা লিখে নিবা যে বি সমান এত, সি সমান এত, এইটুকু তোমরা লিখে নিবা। লিখে নেওয়ার পরে আমরা এখন মান বসাবো 1 বাই বি, অর্থাৎ 1 by 1 by 2 minus sine square theta, আচ্ছা মাইনাস 1 বাই সি, সি হচ্ছে 2 প্লাস tan square theta. আচ্ছা, এই জায়গায় তোমাদের প্রথমে একটা জিনিস ভাবতে হবে যে আমরা যখনই কোনো কিছু প্রমাণ করতে যাব, ঠিক আছে, আমাদের সূত্র বানাইতে যে কাজগুলি করার দরকার, এখানে 2 থাকলে এই সাইনের সূত্র, আমরা সূত্রগুলো কিন্তু রিলেটেড সব 1 এর সাথে। আমরা যদি লিখি sine square plus cos square সমান 1, কসেক স্কয়ার মাইনাস আর কট স্কয়ার সমান 1, তাহলে sec square minus tan square সমান কি 1। সম্পর্ক কার সাথে? 1 এর সাথে। তাই আমরা 2 কে ভেঙে 1 বানিয়ে নেব। তাই এখানে দেখো আমরা 1 by 1 plus 1 minus sine square theta, আচ্ছা মাইনাস এখানেও দেখো যে 1 plus 1 plus tan square theta. তাহলে এবার আমরা কি করব, এখানে দেখো 1 বাই এই 1টা থাকবে, তো দেখো এইটুক 1 minus cos square sine square theta সমান কি cos square হয়। আচ্ছা, যেহেতু আমাদের এখানে cos প্রয়োজন আছে, ঠিক আছে, তো আমরা এখানে কি করব এখন দেখো এই 1 তো আছেই, আর এইটুকুর মান 1 প্লাস cos square theta, আচ্ছা মাইনাস এখানে আমরা কি করব, এখানেও 1, আচ্ছা 1 প্লাস tan square সমান কি sec square, সম্ভবত 1 প্লাস tan square সমান sec square হয়। একটা সূত্র থেকে দুইটা করে সূত্র বের হয়েছে, তাহলে 1 প্লাস tan square সমান sec square theta.
তারপরে লক্ষ্য করো যে এখানে আমরা এইভাবে রাখি, কারণ এখানে সেক থেকে আমরা কসে আসতে পারছি, সেক থেকে আমরা কি কসে আসবো, তাই এই কসটা এইভাবেই রেখে আমরা মাইনাস এখানে এসে 1 প্লাস sec square theta সমান 1 বাই, আমরা সেক সমান 1 বাই কস জানি, তাই 1 বাই cos square theta আমরা বসিয়ে দেব। আচ্ছা, তারপর এখানে কি করব, দেখো এই যে 1, অর্থাৎ 1 plus cos square theta minus a 1 ভাগ এইটা আছে। আচ্ছা, তার আগে এখানে লসাগু করতে হবে, ঠিক আছে। এখানে 1 এখনো এমনই থাকবে, এখানে আমরা যেহেতু ভগ্নাংশ হিসাবে আছে এটা আমরা কি করব, লসাগু করব। আচ্ছা, লসাগু করলে cos square theta, লসাগু যদি হয় তাহলে দেখো 1 এর সাথে cos square theta গুণ হলে cos square থিটাই হবে plus cos square theta cos square theta ভাগ করলে 1, 1 1 গুণ করলে 1। আচ্ছা, এখানে 1 by 1 plus cos square theta minus এই 1 এর সাথে এই রাশিটা ভাগ আছে, এখন যেহেতু ভগ্নাংশ আছে আমরা গুণ করে দেব, 1 গুণন গুণ করলে ভাগকে গুণ করলে উল্টিয়ে যাবে, ঠিক আছে। cos square theta by, আমরা এটা সাজিয়ে লিখি, এখানে 1 আগে আছে, আমরা 1 প্লাস cos square থিটাও যা cos square theta plus 1ও তাই, 1 প্লাস cos square theta লিখে দিলাম। আচ্ছা, এখানে এসে দেখো, এখানে এসে আমি 1 এটা আগে রেখে দিই, 1 plus cos square theta, 1 plus cos square theta আর মাইনাস আমি এই 1 গুণ করলে কি হবে cos square theta by 1 plus cos square theta. এখন যেহেতু আমরা এখানে মাইনাস চিহ্ন আছে, ভগ্নাংশ আছে, আমরা এখন লসাগু করব। যোগ করতে হলে লসাগু করা লাগবে। লসাগু কি 1 প্লাস cos square theta. তাহলে দেখো এটা দিয়ে ভাগ করলে 1, 1 1 গুণ করলে 1, 1 মাইনাস আমরা এই রাশি এই রাশি ভাগ করলে 1, 1 দ্বারা যাকে গুণ করা যাবে সেই রাশি হবে, অর্থাৎ 1 মাইনাস cos square theta. দেখো আমাদের প্রমাণের কিন্তু কাছে এই প্রমাণ করতে হবে, নিচেরটা মিলে গিয়েছে, এখন উপরে সাইন। আচ্ছা, সাইন তো একেবারে ইজি, এখানে আগেই করেছি আমরা যে 1 মাইনাস cos square theta কি sin square theta সমান 1 মাইনাস cos square theta সূত্রই আছে, অর্থাৎ এটা সমান আমরা কি লিখবো? Sine square theta by 1 plus cos square theta. এখন আমরা কিন্তু দেখো যে আমরা এখন লিখে দেব যে প্রুফ, এখানে প্রুফ লিখবো অথবা এক লাইন বাড়িয়ে দিতে পারি যে দেখানো হলো যে 1 by B minus 1 by C সমান এ দেখানো হলো, এটুকু লিখে দিতে পারি, কারণ এ সমান এখানে দেওয়া আছে সাইন স্কোয়ার বা theta by 1 plus cos square theta. তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।